শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ সত্যিই দেখিয়ে দিলেন, ইচ্ছে, তৎপরতার সঠিক নেতৃত্ব থাকলে অসম্ভব সম্ভব হয়ে যায়। এলাকার মানুষ বহুদিন ধরে যেসব মোবাইল চুরি বা হারিয়ে যাওয়ার পর ফেরত পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন, সেই মোবাইলই শেষ পর্যন্ত তিনিও তার টিম খুঁজে ফিরিয়ে দিলেন মালিকদের হাতে। পুলিশের দীর্ঘ তদন্ত, দফায় দফায় অভিযান আর প্রযুক্তির নিখুঁত ব্যবহার, সবকিছুর পেছনে ছিল আইসি সুব্রত ঘোষের তদারকি ও নেতৃত্ব। শুক্রবারের অনুষ্ঠানে যখন একে একে বত্রিশটি মোবাইল তাদের প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়, তখন উপস্থিত বহু মানুষই স্বীকার করেন, এই কাজটা না হলে না, আইসি সুব্রত ঘোষ থাকায় সম্ভব হয়েছে। ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন নিজেও তার প্রশংসা করেন। মোবাইল হাতে পেয়ে সাধারণ মানুষ যেমন আনন্দে উচ্ছ্বসিত, তেমনি পুলিশের ওপর আস্থা আরও বাড়ল। কেউ বললেন, ফোনটা পাবো ভাবিনি, আজ হাতে পেয়ে বুঝলাম শামশেরগঞ্জ থানার পুলিশ সত্যিই কাজ করছে। আইসি সুব্রত ঘোষ স্পষ্ট জানিয়ে দিলেন, সময় মতো অভিযোগ করলে উদ্ধার অনেক সহজ হয়। পাশাপাশি এলাকায় অপরাধ দমনেও সাধারণ মানুষের সহযোগিতা খুবই জরুরি। তার এই উদ্যোগ ও কর্মতৎপরতা আজ শামশেরগঞ্জ থানা এলাকায় এক নতুন দৃষ্টান্ত তৈরি করল। সার কথা, সত্যান্বেষী তদন্ত, সৎ মনোভাব আর কঠোর পরিশ্রমের চমৎকার উদাহরণ হয়ে উঠেছেন আইসি সুব্রত ঘোষ। তার নেতৃত্বে আবারও প্রমাণ হলো, মানুষের জন্য কাজ করতে চাইলে পুলিশই হতে পারে মানুষের সবচেয়ে বড় ভরসা।
আজকে শামশেরগঞ্জ থানার পক্ষ থেকে যে প্রাপ্তি আমাদের প্রোগ্রামটা চলে, প্রতি মাসেই আমরা যে যে সমস্ত মোবাইল হারিয়ে যায় সেগুলো আমরা খুঁজে নিয়ে তারপরে প্রকৃত মালিককে ফিরিয়ে দিই। তো আজকে টোটাল বত্রিশটা ফোন আমরা তাদের প্রকৃত মালিকের হাতে ফিরিয়ে দিলাম।
যেমন আমরা দেখলাম গত মাসেও এরকম চল্লিশটা মতো মোবাইল দেওয়া হয়েছিল, এটা নিয়ে কী বলবেন যে এই যে
না, প্রতি মাসেই আমরা এটা আমরা করছি যে এটা প্রতি মাসের একটা আমরা অ্যাক্টিভিটির মধ্যে নিয়ে এসেছি, যাতে প্রতি মাসে আমরা যে সমস্ত মোবাইল হারিয়ে যাচ্ছে প্রতি মাসে টার্গেট ওয়াইজ আমরা থানা থেকে তাদেরকে ফিরিয়ে দেবো।
তারা কি সবাই এসেছে ফোন নিতে, মালিকরা?
আজকে অনেকেই এসছে, আসছে, তিনটা থেকে তো প্রোগ্রামটা হওয়ার কথা, তো আসছে, অনেকে আছে, নিয়ে যাবে ফোন, সবাই নিয়ে যাবে নিজের ফোন।
মোবাইল আছে।
টোটাল বত্রিশটা রিকভারি করা আজকে দেওয়া হবে তাদের মালিককে।
কতদিন আগে হারিয়েছিল?
প্রায় এক বছর।
এক বছর। এই যে ফোন পেলেন, শামসুরগঞ্জ থানাকে কি বলবেন?
শামশেরগঞ্জ থানা ভালোভাবে কাজ করছে, ফোন পাশাপাশি আরও অন্যান্যভাবে কাজ করছে।
আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
আজকে যে মোবাইলটা পেলেন আপনি শামশেরগঞ্জ থানা থেকে, কি বলবেন?
জি, আজকে আমার মোবাইল পেয়ে অনেক খুশি। আমার ভরসা ছিল কি আমি ডায়েরি করে এলাম শামশেরগঞ্জ থানায়, আশা করি কি আমার মোবাইল পাওয়া যাবে। আজকে তিন হপ্তাহ হলো আমার মোবাইল হারা, আর আজকে আমার মোবাইল পেয়ে গেলাম, আমি খুব খুশি।
মোবাইলটা কোথায় হারিয়েছিল?
হারিয়েছিল আপনার মালঞ্চা সাইডে হারালো, মুর্শিদাবাদই পড়ছে।
এটা চুরি হয়েছিল না হারিয়ে গেছিল?
হারিয়ে গেছিলো স্যার।
কোথা থেকে এসেছেন?
এসছি আমি ঝাড়খণ্ড থেকে, ঝাড়খণ্ড পাকুড় থেকে।
আপনার নাম?
আকিব যাবে।
কি বলবেন শামসুরগঞ্জ থানাকে?
অনেক ভালো লাগলো, এত সুন্দর মানে কাজ করছে পুলিশে, মোবাইল খুঁজে দিচ্ছে, পাবলিকের হেল্প করছে, অনেকটাই খুশি। থানার লোক এতটা কাজ করে দিচ্ছে, পাবলিকের জন্য হেল্প করছে, ভালো লাগলো আজকে।
ঠিক আছে।